আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা যে ভিডিও আগে আমরা একটা স্টপ দিয়েছিলাম, ওখানে সবাই দাঁড়ালাম। আর যেই মূল জায়গাতে যে আসার আমাদের যেটা উদ্দেশ্য ছিল, যে বেয়ার মাউন্টেনের যে একদম মূল জায়গা, যেখানে পাহাড়ের একদম পদদেশ যেটা, আমরা সেখানে আসছি এখন। তো হয়তো ভিডিওটা কতটুকু করতে পারবো জানি না, কেন রোদ সান চলে গেছে। সান না থাকলে এই পাহাড়ের ছবিগুলো আসলে বা ভিডিওগুলো বোঝা যায় না আসলে সেরকম। তো জায়গাটা খুবই সুন্দর, এটা পুরোটা পার্কিং লট। যে ছোটো করে বলে দিই, এখানে একটা পুলিশ স্টেশন আছে এবং চাইলে এখানে ওভারনাইট স্টে করা যাবে। সুন্দর একটি জায়গা, ফ্যামিলি নিয়ে এসে ঘোরার মতো একটি জায়গা। আশা করি সবাই এখানে ফান। অনেক ওই পাশে যেটা আছে পার্কিং লট 2, ওখানে চাইলে অনেকে বা পিকনিকের মতো ওখানে করতে পারে। তো আমরা এখানে আসছি সবাই, যে সবাই এখানে, যে আমার শ্বশুর, আমার ওয়াইফ, আমার শালিরা সবাই আসছে। এই পাশে যে জায়গাটা আছে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, প্লাস হচ্ছে এটা চাইলে ওভারনাইট স্টে করার একটা জায়গা। অনেকেই ওভারনাইট স্টে করে এই জায়গাটা। তো পাহাড়ে যাদের থাকতে খুব ভালো লাগে, পাহাড়কে যাদের পছন্দ, তারা অবশ্যই নিঃসন্দেহে এমন একটি জায়গাতে আসতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।